দৈনিক ডেস্টিনির মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছে। এখানে ছাত্র জনতা তালা দিয়েছিল উত্তরা ব্যাংক কার্যালয়ে, এখন প্রশাসনের মাধ্যমে তালা ভেঙে ফেলা হচ্ছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি দৈনিক ডেস্টিনির মাধ্যমে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনির ফেসবুক লাইভে। আওয়ামী সরকার শেখ হাসিনা ওবায়দুল কাদের ঘনিষ্ঠ সহচর, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা, উত্তরা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি রবিউল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি অপসারণের দাবিতে তারা এখানে ছাত্র জনতা এখানে সকাল থেকেই এখানে আন্দোলন করেছিল এবং তালা মেরে দিয়েছিল। পুলিশ প্রশাসন এসে তারা এখন তালা ভেঙে ফেলেছে এবং তাদের গেট খুলে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে থেকে। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি এখানে তালা ভেঙে এখানে প্রবেশ করা হচ্ছে এবং উত্তরা ব্যাংকের যে তারা ছাত্র জনতার যে তালা মারা মেরেছিল সে তালা খুলে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখছেন দর্শকবৃন্দ, এখানে প্রশাসন রয়েছে, তারা এখানে এসে তাদেরকে ছাত্রদের শান্ত করার চেষ্টা করেছিল, তারা তাদের কথা শুনে নেয়। পরবর্তীতে পুলিশ প্রশাসন এসে এখানে তালা ভেঙে গেট খুলে দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবে অফিসের কার্যক্রম আবার শুরু হয়েছে। সকাল থেকেই উত্তরা ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয়ের সকল কার্যক্রম স্থবির হয়ে পড়েছিল। কোন লোক বাইরে থেকে ভিতরে প্রবেশ এবং ভিতর থেকে বাইরে প্রবেশ করতে পারে নাই। এখন এই মুহূর্তে অনেক লোকজন আমরা লক্ষ্য করছি যে কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করছে এবং বের হচ্ছে এবং কার্যক্রম আবার স্বাভাবিকভাবে কার্যক্রম শুরু হচ্ছে। দর্শকবৃন্দ, আমি সরাসরি দৈনিক ডেস্টিনি ফেসবুক লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংক এর প্রধান কার্যালয়ের সামনে থেকে। আওয়ামী সরকার শেখ হাসিনা ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সহচর, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা, অনিয়মতান্ত্রিকভাবে শেখ মুজিবুর রহমান নামে উত্তরা ব্যাংকের শেয়ার হস্তান্তরকারী ব্যবস্থাপনা পরিচালক এমডি রবিউল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি অপসারণের দাবিতে সকাল থেকে ছাত্র জনতা এখানে অবস্থান নিয়েছিল এবং তারই প্রেক্ষিতে উত্তরা ব্যাংক প্রধান কার্যালয় তালা মেরে রেখেছিল এবং প্রশাসনের সহযোগিতায় এখন তাদের ব্যাংকের তালা খোলা হয়েছে এবং তাদের ব্যাংকের কার্যক্রম কার্যক্রমের জন্য এখন বাইরে থেকে লোকজন ভিতরে যাচ্ছে এবং বের হচ্ছে। দর্শকবৃন্দ, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় থেকে সুলাইমান সুমন। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন দৈনিক ডেস্টিনির সাথে রয়েছেন। আমাদের দৈনিক ডেস্টিনি পেজটি পেজটি যারা এখনো ফলো করেননি তারা ফলো দিয়ে আমাদের সাথে রাখুন এবং দৈনিক ডেস্টিনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক বৃন্দ, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় থেকে। এই সকালবেলা এখানে ছাত্র জনতা যে উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় তালা মেরে দিয়েছিল এবং প্রশাসনের সহায়তায় তালা ভেঙে ফেলা হয়েছে এবং ব্যাংকের কার্যক্রম স্বাভাবিক করা হয়েছে। দর্শক বৃন্দ, আপনারা এখানে লক্ষ্য করছেন যে এখানে কিছু ছবি লাগানো আছে যে উত্তরা ব্যাংকের যে এমডি, এমডির ছবি শেখ হাসিনার সাথে এবং ওবায়দুল কাদেরের সাথে এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের সাথে তার ছবিগুলো লাগানো রয়েছে। এবং ছাত্র জন ছাত্র জনতা আন্দোলন যেখানে আজকে তালা মারা হয়েছে, তারা বলছেন এটা যে রবিউল হাসান আওয়ামী লীগের দোসর, তিনি এই যে ছাত্র জনতা আন্দোলনকে এখানে অস্ত্র কেনার জন্য, তাদেরকে হত্যা করার জন্য এখানে সে অর্থ সহায়তা প্রদান করেছেন এবং আওয়ামী লীগের দোসর হিসেবে তিনি কাজ করেছেন। তিনি এখনো কিভাবে এই আওয়ামী লীগের দোসর হয়ে উত্তরা ব্যাংকের এমডি হিসেবে থাকতে পারে সেই ব্যাপারে তারা অনেক প্রস্তুত রয়েছেন। দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করছেন যে এখানে প্রশাসনের পুলিশগণ এখনো রয়েছে। দর্শকবৃন্দ, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় থেকে। এখানে আসলে যে তালা মারা হয়েছিল সেটা তালা প্রশাসনের সহায়তায় এখন খোলা হয়েছে। উত্তরা ব্যাংকের কার্যক্রম আবার সচল হয়েছে। সকাল থেকে বন্ধ রয়েছিল যেখানে কার্যক্রম, যে তালা মেরে দিয়েছিল ছাত্র জনতা আন্দোলনকারীরা, তাদের একটাই দাবি ছিল যে উত্তরা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক রবিউল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য তারা দাবিতে আন্দোলন করে যাচ্ছিল এবং তালা মেরে দিয়েছিল ছাত্র জনতা এবং পুলিশের প্রশাসনের সহায়তা তাই তালা ভেঙে গেট খোলা হয়েছে। এখন ব্যাংকের কার্যক্রম স্বাভাবিক রয়েছে। সকল ধরনের লোকজন এখন অফিস থেকে বের হতে পারছেন এবং বাইরের লোক অফিসে যেতে পারছেন। সকাল থেকেই আসলে এটা অকার্যকর হয়ে পড়েছিল উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয়। দর্শকবৃন্দ, সরাসরি দেখানোর চেষ্টা করছি দৈনিক দৃষ্টির মাধ্যমে উত্তরা ব্যাংকের প্রধান কার্যালয় থেকে সুলাইমান সুমন। দর্শকবৃন্দ, আমি দেখানোর চেষ্টা করছি উত্তরা ব্যাংকের কার্যালয় থেকে।
দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করছেন যে এটা সকাল থেকেই এখানে ছাত্র জনতা এসে তালা তালা দিয়ে আটকে আটকে রেখেছিল, কিন্তু এখন তালা খোলা হয়েছে আইনের প্রশাসন প্রশাসনের সহযোগিতায়। যে শেখ হাসিনার অন্যতম অর্থ যোগানদাতা উত্তরা ব্যাংকের এমডি রবিউল ইসলামের অপসারণের দাবিতে বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে ব্যাংকের প্রধান কার্যালয় ঘেরাও করে এবং ছাত্র জনতা এখানে তালা মেরেছিল এবং পুলিশের প্রশাসনে তা এখন খুলে দেওয়া হয়েছে।
পনেরো মিনিট হয়েছে, কাট দিবেন?